আজকের ভিডিওটি বিশ্বের সবচেয়ে লম্বা পেঙ্গুইন নিয়ে। অ্যান্টার্কটিকায় পাওয়া একটি জীবাশ্ম পায়ের হাড় থেকে জানা যায় যে পেঙ্গুইনের একটি বিলুপ্ত প্রজাতি একটি সত্যিকারের দৈত্য ছিল, যার ওজন ছিল একশো পনেরো কিলোগ্রাম। নতুনভাবে আবিষ্কৃত জীবাশ্মগুলি প্রকাশ করেছে যে অ্যান্টার্কটিকা একসময় আবিষ্কৃত পেঙ্গুইনের সবচেয়ে বড় প্রজাতির আবাসস্থল ছিল। এটি ছিল দুই মিটার লম্বা এবং ওজন একশো পনেরো কিলোগ্রাম। এটি সাঁত্রিশ থেকে চল্লিশ মিলিয়ন বছর আগে বেঁচে ছিল। এটি ছিল পেঙ্গুইনের জন্য একটি দুর্দান্ত সময়, যখন দশ থেকে চোদ্দটি প্রজাতি অ্যান্টার্কটিক উপকূলে একসাথে বসবাস করত। সেমোর দ্বীপ অ্যান্টার্কটিক উপদ্বীপের অদূরে অবস্থিত। চল্লিশ মিলিয়ন বছর আগে এটি ছিল একটি উষ্ণ অঞ্চল, যেখানে বর্তমান টাইরা দেল ফুয়েগোর মতো জলবায়ু ছিল। দক্ষিণ আমেরিকার দক্ষিণ প্রান্তে অবস্থিত দ্বীপগুলি পেঙ্গুইনরা যেভাবে দাঁড়ায় তার কারণে এর উচ্চতা দৈর্ঘ্যের চেয়ে কিছুটা কম হবে, কিন্তু তা সত্ত্বেও এটি যে কোনো পরিচিত পেঙ্গুইনের চেয়ে বড় ছিল। সম্রাট পেঙ্গুইনদের ওজন ছেচল্লিশ কিলোগ্রাম এবং এক দশমিক ছত্রিশ মিটার। তাদের স্থায়ী উচ্চতা থেকে শূন্য দশমিক দুই মিটার বেশি। আরেকটি বিলুপ্তপ্রায় পেঙ্গুইন উচ্চতার রেকর্ড ধারণ করত, প্রায় এক দশমিক পাঁচ মিটার লম্বা। বড় পেঙ্গুইনরা গভীরে ডুব দিতে পারে এবং ছোট পেঙ্গুইনদের চেয়ে বেশিক্ষণ পানির নিচে থাকতে পারে। একটি দৈত্যকার পেঙ্গুইন চল্লিশ মিনিটের জন্য নিচে থাকতে পারত। এটি মাছ শিকারের জন্য আরও সময় দেয়।